প্রত্যাবাসন কর্মসূচির মাধ্যমে মালয়েশিয়া থেকে স্বেচ্ছায় নিজ দেশে ফিরে যাবার জন্য নিবন্ধন করেছেন ৭৯,২৩১ জন প্রবাসী। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী দাতুক সেরি সাইফুদ্দিন নাসুশন ইসমাইল বলেছেন, এই সংখ্যার মধ্যে মোট ৬৮,৯০০ বিদেশিকে তাদের নিজ নিজ দূতাবাসের সহায়তায় জরিমানা পরিশোধ করার পরে প্রত্যাবাসন করা হয়েছে। তিনি জানান, যে চারটি দেশে সবচেয়ে বেশি মানুষ আত্মসমর্পণ করেছে সেগুলো হলো ইন্দোনেশিয়া, বাংলাদেশ, ভারত এবং পাকিস্তান। তবে এর মধ্যে কতজন বাংলাদেশি অভিবাসী নিজ দেশে ফিরেছে তা জানা যায়নি। তবে ফেরত পাঠানোর আগে প্রায় ৪০,০০০ রিঙ্গিত কম্পাউন্ড সংগ্রহ করার কথা জানান তিনি। সাইফুদ্দিন বলেন, জানুয়ারি থেকে ২৬শে জুন পর্যন্ত মোট ৭,৯৭৫টি অপারেশন করা হয়েছে এবং মোট ৭৬,৪৭৭ জন বিদেশিকে চেক করা হয়েছে। তিনি বলেন, ওই সংখ্যার মধ্যে মোট ২০,২০৭ জন বিদেশির কোনো কাগজপত্র না থাকায় তাদের ইমিগ্রেশন ডিপোতে নেওয়া হয়েছে।
Akta 155 atau Akta Immigration perkara 15(4).
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।